আবহাওয়া দপ্তরের রিপোর্ট অনুযায়ী বঙ্গোপসাগরে রেমাল নামক এক ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে। ক্রমশ বাড়ছে ঘূর্ণিঝড়ের আশঙ্কা। ইতিমধ্যে জেলা প্রশাসনকে সতর্ক করা হয়েছে। আজ থেকে প্রাকৃতিক বিপর্যয়ের সম্ভাবনা রয়েছে। এই পরিস্থিতিতে দক্ষিণ ২৪ পরগনার উপকূলীয় এলাকাগুলিতে ঘূর্ণিঝড়ের সতর্কীকরণ প্রচার শুরু করেছে প্রশাসন। সমস্ত উপকূলীয় থানার বাসাবাসী ব্লক প্রশাসনের তরফে শুরু করা হয়েছে মাইকিং। মাইকিং এর মাধ্যমে উপকূলবাসীকে সতর্ক করার কাজ চালানো হচ্ছে। ঘূর্ণিঝড়ের জন্য আগাম প্রস্তুতি শুরু করে দিয়েছে প্রশাসন। মজুদ রাখা হচ্ছে শুকনো খাবার ও পানীয় জল। কাকদ্বীপ মহকুমা প্রশাসনের দফতরে একটি কন্ট্রোল রুম খোলা হয়েছে পুরো পরিস্থিতির দিকে নজর রেখেছে জেলা প্রশাসন পূরাবা doctora রিপোর্ট অনুযায়ী বঙ্গোপসাগরে রেমাল নামক এক ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে তাই উপকূলবর্তী জনগণকে জানানো যায় যে আপনারা গভীর সমুদ্রে কেউ নেমে স্নান করবেন না আপনারা উপরের দিকে থাকুন এবং মৎস্যজীবীদেরও জানানো যায় যে আপনারা কেউ গভীর সমুদ্রে গিয়ে মাছ ধরতে যাবেন না সাগর ব্লক প্রশাসন কর্তৃক প্রচারিত অনুযায়ী বঙ্গোপসাগরে আশঙ্কা রয়েছে তাই উপকূলবর্তী জনগণকে জানানো যায় যে আপনারা নদীর মাঝখানের দিকে গিয়ে স্নান করবেন না আপনারা উপরের দিকে থাকুন এবং মৎস্যজীবী ভাইদের উদ্দেশ্যে বিশেষ ঘোষণা আপনারা কেউ গভীর সমুদ্রে মাছ ধরতে যাবেন না